দর্শক, আমি নাইলে বিল্লার মাধ্যমে ছয়ত্রিশটা ফুল লই আইছি আজকে গুতুরা বাজারও। আজকে আপনারা দেখাইম কিভাবে লেবুর চা লেবু চারা বানাইতে হয়।
হ্যাঁ, এটাও কয়ে দে কিভাবে দুধ ছাড়া কফি বানাইতে হয়। হ্যাঁ বেটা, তুই কি এটা জানোস যে তোর মানুষ দেখে হাসে, তোর ভিডিও দেখে হাসে না?
বেড়া, এটা কোনো কথা কইলে? একদিন ভাইরাল হয়ে গেলেই তো বেড়া কেল্লা ফতে, তখন তো আমার ভাইরাল মামুন ভাইরাল মামুন করে ডাকবে। এই গুতুরা বাজারের মধ্যে ছবি তোলার মানুষ কি অভাব হবো? তোর মতো মানুষ লাইন লাগাই রাখবো। দর্শক, এই চা খাইলে আপনার বউ পলাইব না, আপনার শাশুড়ি আপনারে চা বানাই দিব।
হ্যাঁ, এ তোরে সাকাইলে শাশুড়ি তো দূরের কথা, বউয়ের বাচ্চা হওয়ার আগে গলা শুকাইয়া যাইব।
দিহি তো কয়টা বিউ হয়েছে। হ্যাঁ, এটা কি? আমি তো ভাইরাল হয়ে গেছি বন্ধু, আমি তো ভাইরাল হয়ে গেছি। এখন তাই কি আমি সেলিব্রিটি, আমারে সবাই ভাইরাল মামুন করে ডাকবো।
কিরে, তুই এমনি ব্যাঙ্গের মতো লাভাইতেছিস কে? তোর কি মির্কি বেরাম হচ্ছে নাকি?
বন্ধু, এই মির্কি বেড়াম, এই মির্কি বেড়াম না, এটা হচ্ছে ভাইরাল আর মির্কি বেড়াম। আমার এখন এক মিলিয়ন ভিউ।
হ্যাঁ বেটা, চুপ কর। তোর কোন ভিডিও ভাইরাল হয়েছে আমি দেখছি না। তোর কি সাকাওয়ার ভিডিও ভাইরাল হচ্ছে বেটা? তোর ভিডিও ভাইরাল হচ্ছে ওই যে পিস লাগাই বসছিলি না, ওইটা ভাইরাল হচ্ছে। ই ই ছয়ত্রিশটা বলবার লইয়া ভাইরাল হইব, ভাইরাল হইব।
যা বেটা যা, শরম দিস না। ভাইরাল তো ভাইরালই বেটা, এটা সাকা ওরক আর হিস লাগা ওরক, ভাইরাল তো হইছি।
আচ্ছা বেটা, এই তুই একটু আমার সত্যি কথা কছে, তুই ফিসলাটা কেন মেগাইছিলি রে?
বন্ধু, আমি নিজেও জানি না, আমি খালি মোবাইলের ক্যামেরার দিকে চায়া ফিস লাগায় পড়ে গেছিলাম গা, বাইরে ইতিহাস ঘটে গেছে বেটা। আয় বেটা আয়, আজকে কি দেখাম জানোস? আজকে দেখাম বেলুনও চড়িয়া কিভাবে আসমানও যাওয়া যায়, সেই ভিডিও আজকে সাইরে দেম গা, আয়।
তা বেটা জান দে। ই হি আমার বেলুন দিয়ে আকাশে উঠাইব। তোমার বেলুন আকাশে যাওয়ার আগে আমি টুস করে পড়াইলাম। হি আমার বেলুন দিয়ে আকাশে তুলতে হয়েছে, আমার হেলিকপ্টার দিয়ে তুলতে পারবি তুই আকাশে। এ।